বেচা কেনা হয়
এ তুমি অনেক ছোট মানুষ, এত বড় ডালা কিভাবে কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
এই এইভাবে বাবা মার মুখে খাবার তুলে দেওয়ার জন্য।
বাবা মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য এত বড় ডালা, এটা নিয়ে হাঁটতে পারো তুমি?
হ্যাঁ,
কি হয়েছে তোমার বাবা মায়ের?
কিডনিতে সমস্যা।
তো তোমার বাবা মা যখন সুস্থ ছিল তখনও কি তুমি এই কাজটা করতা?
না, তখন আমি পড়াশোনা করতাম, আব্বু রিক্সা চালাইতো।
এটা তুলে দিয়েছে কে তোমার ঘাড়ে, আগে এটা বলো।
আমি তুলছি,
তুমি তুলছো কেন?
আমি তুলছি যে বাবা মার খাবার তুলে দেওয়ার জন্য।
দর্শক আপনাদেরকে একটু দেখাই, এত ছোট্ট একটি মানুষ, তার মানে হলো ঘাড়ে কত বড় একটি ডালা। একটা আপনাদেরকে একটু দেখায় যে সে ভালো করে দাঁড়াতে পারছে না, মানে তো মানে বাঁকা হয়ে যাচ্ছে এক কথা বলা যায়। দর্শক এখানে কারেন্ট চলে গেছে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যে আপনার নামটা কি একটু বলবেন?
নাইন।
নাইম। নাইম, আপনি এই ডালা নিয়ে কতক্ষণ পর্যন্ত এভাবে হাঁটতে পারেন একটু বলবেন?
এই যখন হাঁপা যায় তখন আবার একটু জিরাই,
আবার জিরান।
তখন আবার নামি। আবার
আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে, মোবাইল নাম্বার রয়েছে যে এই নাম্বারটা দিয়ে দিলে আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারবে কেউ?
আমার বিকাশ আছে নাকি এটা জানি না, আব্বুকে বলা লাগবে।
ও, আপনার বাবার একটা মোবাইল আছে,
হ্যাঁ, বাটন মোবাইল আছে।
বাটন মোবাইল আছে। তাহলে আমি একটা আমার ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি, আপনি কার্ডটা নিয়ে আমাকে ফোন দিবেন, আপনার নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিতে চাই, দিতে পারবো?
হ্যাঁ,
পারবো? বাসা কোথায় নাইম?
এই যে এদিকে।
এদিকে। এই জায়গাটার নাম কি?
এটার নামটা জানি না,
জায়গার নামটাও জানেন না। আপনি এই সিগারেটের ডালাটা নিয়ে কোথায় কোথায় হাঁটতে গেছেন আজকে, কোথায় কোথায় বিক্রি করতে গেছেন বলেন তো?
এটা দশ নম্বর।
দশ নম্বরে, মিরপুর দশ। পকেটে কয় টাকা আছে দেখি, কয় টাকা বিক্রি করছেন এ পর্যন্ত? গণেন তো দেখি, হিসাব করতে পারেন কিনা আপনি?
একশো
গণেন গণেন, জোরে জোরে গণেন।
একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো এক হাজার চল্লিশ, এক হাজার চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ টাকার উপরে চার টাকা আছে,
এগারোশো চল্লিশ টাকা, তার মানে হলো চুয়াল্লিশ টাকা।
উপরে চার টাকা।
এগারোশো চুয়াল্লিশ টাকা আপনি বিক্রি করেছেন, কয় টাকা লাভ হবে?
বলতে পারি না,
মানে বিক্রি করার জন্য আপনি বিক্রি করেছেন, এটা বাবা মা হিসাব করবে নাকি? খাওয়া দাওয়া হয়েছে? রোজা ছিলেন?
না রোজা রাখতে পারি না।
রোজা রাখতে পারেন না, এত ছোট মানুষ। এই ডালাটা কতটুকু ওয়েট হবে? আরে বাপরে বাপ, ভাই একটু ধরেন তো, একটু ধরেন তো, একটু একজন ধরেন তো, একটু ভাই একটু ধরেন তো।
সাত আট কেজি,
আপনি উঠান তো দেখি, উঠে আপনি তো ঠিক মতন উঠাতে পারতেছেন না, কোমর তো আপনারই বাঁকা হচ্ছে।
সাত আট কেজি।
মতো।
সাত আট কেজি।
হ্যাঁ।
আচ্ছা, তুমি এটা প্রথম যেদিন নিয়ে বেরোইছিলা সেদিন তোমার কষ্ট হয় নাই?
হলে আর কি করব?
কিন্তু উপায় না থাকলে কি করবে? বাবা মা যদি না খাই থাকে তাহলে ছেলের তো মুখে এমনি চোখের পানি চলে আসে। এই জন্য কিছু হেল্প করার জন্য লেখাপড়া বন্ধ রাখে বাবা মাকে আগে রক্ষা করতে হবে, তার এটাই অঙ্গীকার।
মানে বাবা মা, আপনি যদি এই কাজটা না করতেন তাহলে বাবা মা কি ঠিক মতন খেতে পারতো?
না।
শুধু বাবা মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আপনি এই বয়সে এটা নিয়ে বেরিয়ে গেছেন।
হ্যাঁ।
দর্শক, মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই নাইমের জন্য কিছু করার যদি থাকে আপনারা একটু সহযোগিতা করবেন প্লিজ।